নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, বিশেষ করে ছয়টি জেলাতে প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে, এমনটা একটু আগে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো কোন কোন জায়গায় আজকের দিনটা কেমন পরিস্থিতি থাকবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সংক্ষিপ্ত আকারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি তাতে প্রচণ্ড মেঘলা আকাশ যে বাংলার জেলায় জেলায় রয়েছে তেমনটা কিন্তু দেখা যাচ্ছে না। তবুও যেটা দেখতে পাওয়া যাচ্ছে উড়িষ্যা এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলোতে মেঘ জমতে শুরু করছে। হয়তোবা রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অনেক জায়গায় মেঘলা আকাশ আরও যত সময় এগোবে তত বাড়তে থাকবে। যে ছয়টি জেলাতে বলা হয়েছে যে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে তার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, এছাড়া ঝাড়গ্রাম এবং বাঁকুড়া। এই সমস্ত জেলাগুলোতে প্রচণ্ড ঝড় বৃষ্টির একটা দুর্যোগ আসতে পারে। আজকে রাতের দিকে এমন একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। যে সমস্ত জেলাগুলোতে ওয়েদার অফিস বলছেন যে একটু কম ঝড় বৃষ্টি হতে পারে, সেই সমস্ত জেলাগুলোর মধ্যে পড়ছে যে সমস্ত জেলাগুলো, যেমন রয়েছে কলকাতা রয়েছে, হুগলি রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এই নয়টি জেলা এরকম অবস্থায় থাকবে। সেখানে হলুদ সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কোনো কোনো এলাকার উপর দিয়ে ঝড় বইতে পারে। সঙ্গে বলা হয়েছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সুতরাং ছয়টি জেলাতে আজকে সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। ছয়টি জেলার নাম আরেকবার আপনাদের রিপিট করে জানিয়ে দিচ্ছি: দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই ছয়টি জেলাতে সম্ভাবনা খুব বেশি রয়েছে। আগামীকালও প্রচণ্ড দুর্যোগের পূর্বাভাস রয়েছে। আগামীকাল সাতটি জেলাতে প্রচণ্ড দুর্যোগ আসতে পারে। যে সমস্ত সাতটি জেলাতে প্রচণ্ড দুর্যোগের পূর্বাভাস পাওয়া যাচ্ছে, অর্থাৎ অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, সেই জেলাগুলোর নাম আপনাদের জানিয়ে দেবো। অর্থাৎ আগামীকাল কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার, তার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, হুগলি রয়েছে, পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। এই জেলাগুলোতে প্রচণ্ড দুর্যোগ আসতে পারে, সেটা আগামীকাল বৃহস্পতিবার, তবে আজকে কিন্তু নয়। অর্থাৎ আগামীকাল পশ্চিম দিকের জেলা এবং সংলগ্ন জেলার দিকে সম্ভাবনা খুব বেশি রয়েছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে পরিস্থিতি একটু অন্যরকম। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে দার্জিলিংয়ে তুষারপাত হতে পারে, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা দু এক জায়গা হালকা মাঝারি দার্জিলিংয়ে। অন্যান্য জেলাগুলোতে বলা হয়েছে ওপরের জেলাগুলো যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি হালকা হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া এখনও অন্যান্য যে জেলা রয়েছে যেমন রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো এই উত্তরবঙ্গের জেলাগুলোতে যে আপডেট রয়েছে সেখানে বৃষ্টিটা বেশি হতে পারে বাইশ এবং তেইশ ফেব্রুয়ারি তারিখের দিকে। আমরা সরাসরি বৃষ্টি মোডে প্রবেশ করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি দেখতে পাচ্ছি আমরা বৃষ্টি মোড থেকে। বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে কিনা বা কখন বৃষ্টি আসতে পারে বা কেমন হতে পারে। এই মুহূর্তে যে আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্র থেকে, তাতে দেখতে পাচ্ছি আমরা যেমন আবহাওয়া দপ্তর বলেছেন কলকাতা, হাওড়া, হুগলি এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সেটা রাতের দিকে, রাত আটটার দিকে আমরা সেরকম একটা পরিস্থিতি দেখতে পাচ্ছি। সুতরাং কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে আজকে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা বেশি এবং দমকা প্রচণ্ড ঝড় বইতে পারে। এইটুকু রয়েছে আপডেট। দেখুন বজ্রপাতের সম্ভাবনা রয়েছে কিনা। অবশ্যই বজ্রপাতের সম্ভাবনা যেটা আমরা দেখতে পাচ্ছি, প্রথমে হয়তো পশ্চিমবঙ্গের দিকে থাকবে, পরবর্তী ক্ষেত্রে সেটা বাংলাদেশের দিকে পাস করবে। অর্থাৎ মেদিনীপুর জেলার দিকে সম্ভাবনা খুব বেশি রয়েছে এমনটা আমরা দেখতে পাচ্ছি। হলদিয়া রয়েছে, সঙ্গে হাওড়ার জয়নগর রয়েছে, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা কেশপুর, সঙ্গে রয়েছে উলুবেড়িয়া, হাওড়ার এই সমস্ত জায়গার দিকে একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং রাতের পর যা আপডেট আমরা পাচ্ছি, রাতের পর বৃষ্টিটা আস্তে আস্তে কিছুটা হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেটা হতে পারে বিক্ষিপ্তভাবে প্রত্যেকটা জেলার দিকেই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। যেমনটা আপডেট আপনাদের দিলাম যে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির পূর্বাভাসটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে বেশি হতে পারে যেটা আপনাদের জানিয়ে দিয়েছি প্রথমেই ছয়টি জেলার দিকে, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই ছয় জেলায় আজকে সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। স্যাটেলাইট চিত্র তেমনটাই দেখাচ্ছে এবং ঝাড়খণ্ডের জামশেদপুর এলাকার দিকে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, উত্তরবঙ্গে তেমনটা কিছু নেই। আর বাংলাদেশের দিকে পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশে যে সমস্ত জায়গাগুলো পড়ছে, যেমন রয়েছে খুলনা রয়েছে, শ্যামনগর রয়েছে, যশোর রয়েছে, সাতক্ষীরা রয়েছে, এদিকে কোথাও কোথাও হতে পারে। উত্তর পূর্ব ভারতের দিকে স্ক্যাটার rain হতে পারে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে এমনটাই সম্ভাবনা রয়েছে আজকের দিনটা। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা বাড়বে আরও। দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস কিন্তু আগে থেকেই রয়েছে। দেখতে পাচ্ছেন আগামীকাল দুপুরের পর পরিস্থিতি কিন্তু আবার প্রতিকূল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আগামীকাল অন্যান্য জেলাগুলোতেও বৃষ্টি কিন্তু প্রচণ্ডভাবে না হলেও ঝড় বৃষ্টির দুর্যোগটা হওয়ার সম্ভাবনা রয়েছে। যেটা আপনাদের প্রথমেই বললাম যে আগামীকাল সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে হুগলি, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে সম্ভাবনা আগামীকাল বেশি, তেমনটাই দেখতে পাচ্ছি আমরা। বাংলাদেশের দিকে যে আপডেট রয়েছে, বাংলাদেশে বিশেষ করে পশ্চিমবঙ্গ লাগোয়া যে সমস্ত জায়গাগুলো রয়েছে বাংলাদেশে, এখানে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, আর উত্তরবঙ্গে হালকা হালকা হতে পারে। এইরকমই সম্ভাবনা। একুশ তারিখে সেরকম কিছু নেই, বাইশ তারিখে আবার হবে, তেইশ তারিখে হালকা, চব্বিশ তারিখ থেকে আবহাওয়ার সামগ্রিক উন্নতি। এই রয়েছে সংক্ষিপ্তভাবে যেটা আপনাদের জানালাম। বৃষ্টির কারণটা কি? বৃষ্টির কারণ হিসাবে যেটা জানতে পারা যাচ্ছে একটি অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘূর্ণাবর্ত নয়, বিপরীত ঘূর্ণাবর্ত। হাওয়াটা ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, ঘড়ির কাঁটার দিকে যখন হাওয়াটা ঘোরে তখন সেটাকে বলা হয় বিপরীত ঘূর্ণাবর্ত, আর যখন ঘড়ির কাঁটার বিপরীত দিকে হাওয়া ঘোরে তখন সেটাকে বলা হয় ঘূর্ণাবর্ত।
এই বিপরীত ঘূর্ণাবর্ত একটা রয়েছে এবং যেটা আবহাওয়া দপ্তর বলছেন, এই বিপরীত ঘূর্ণাবর্তর সঙ্গে একটি অক্ষরেখা রয়েছে। সেই অক্ষরেখা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে তেলেঙ্গানা পর্যন্ত বিস্তৃত রয়েছে, এমনটা আপডেট রয়েছে। এই অক্ষরেখা এবং বিপরীত ঘূর্ণাবর্ত, তার ফলে বিভিন্ন জায়গায় আবহাওয়ার যে পরিবর্তন হচ্ছে, দ্বিমুখী হাওয়া রয়েছে, একদিকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, উত্তর পশ্চিমের হাওয়াটা একটু অন্যরকম বা ভিন্ন ধর্মী, তার ফলে একটা সংঘাত থেকে বজ্রগর্ভ মেঘ, বজ্রপাত, তা থেকেই মূলত একটা ঝড় বৃষ্টির দুর্যোগের পরিস্থিতি। আশা করছি সম্পূর্ণ ইনফরমেশন আপনাদের কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসল খবর জানতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.